দুই হাজার ছাব্বিশ সালের বাইরের একটা কালেকশন, ইউনিক কালেকশন এটা।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এটা শীতের একদম আপডেট ডিজাইন, শীতের কাটিগেন দেখেন দুই হাজার ছাব্বিশ সালের একদম ইউনিক মডেল এবং ডিজাইন গুলো দেখেন, লং কুটি জিন্স কাপড়ের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা হবে।
এটা শীতের কাটিগেন দেখেন, জিন্স কাপড়ের মধ্যে লং কুটি।
দেখেন এই যে পাথরের ডিজাইন করা হবে, পুরো বডিতে আপনার ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর আপনার কাজ করা থাকবে এগুলো।
জি জি, পাথর স্টোনের কাজ করা আছে। জি জি, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
লং কাটিগেন দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, রাজকীয় ডিজাইন একদম। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, লং কোটি তোর অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে।
এটা লং কুটি, শীতের হুডি, নিজস্ব কারখানার তৈরি, বাচ্চাদের টুপিওয়ালা সোয়েটার,
এই দেখেন বাচ্চাদের টুপিওয়ালা সোয়েটারের মধ্যে অনেক সুন্দর কালার প্রিন্ট থাকবে, প্লাস টুপি থাকবে এবং অনেক সুন্দর একটা জিপার থাকবে।
জিপার থাকবে, জিপার সিস্টেম।
এটা সেট হবে, পায়জামা সেট সহ, এটা ফুলাতা লিমা সেট টুপি সহ শীতের জন্য।
জি, টুপি সহ।
এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
এটা জামা, হাই গলা জামা, উলের কাপড়, এটা মাল খুব ভালো।
ভেলভেট কাপড়ের মধ্যে হাই গলা জামা এগুলো। উলের কাপড়ের মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে, মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, লেস লাগানো থাকবে, প্রিন্টিং হবে এগুলো ফুল হাতা।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা,
ষাট টাকার মধ্যে দেখেন বুকের ভিতরে প্রিন্ট থাকবে, প্লাস অনেক সুন্দর কুচি ডিজাইন থাকবে, গর্জিয়াস একটা ডিজাইন হবে, লাভ ডিজাইনের মধ্যে বুকের ভিতরে প্রিন্ট থাকবে এবং নিচের ব্যানারে দেখেন কুচি ডিজাইন থাকবে। এটা অনেক সুন্দর করে আপনার এক পাশে প্রিন্ট থাকবে, প্লাস এক পাশে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো।
পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই দুই হাজার ছাব্বিশ সালের সব ইউনিক কালেকশন, সব পানির, সব হিট কালেকশন, সব পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
এবং সব হিট কালেকশন একদম পানির দামে দিবেন। সে দেখেন এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো সব দুই হাজার ছাব্বিশ সালে একদম নতুন ডিজাইন, এগুলো সব শীতের কালেকশন এগুলো।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেল এগুলা, সব শীতের কালেকশন। এই যে দেখেন এগুলো সব।
এই দেখেন এগুলো সব দুই হাজার ছাব্বিশ সালের সব হিট কালেকশন এগুলো দেখেন। পুরো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market, city market তিনশো তিয়াত্তর আর তিনশো চুয়াত্তর নাম্বার দোকান, আট নাম্বার গলি। শোরুমের নাম হচ্ছে তাসলিমা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপর দিতে পারবে।
জি জি জি,
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে।
প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখেন আপনার কাটিগেন, শীতের কাটিগেন দেখেন।
শীতের কাটিগেন দেখেন দুই হাজার ছাব্বিশ সালের একদম ইউনিক মডেল এবং ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি, এটার মধ্যে চারটা কালার আছে, কালারগুলো অনেক সুন্দর।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে, এগুলো সব হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন এগুলো।
জি, ছাব্বিশ, জি, আপডেট মডেল।
এগুলো কত বছরের জন্য এগুলো ভাই?
এটা হচ্ছে দুই থেকে সাত বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবো।
দুই থেকে সাত বছরের বাচ্চাদের এগুলো, মানে এগুলো পরলে শীত পালায় যাবে এক কথায়।
জি জি, এক কথায় শীত পালা যাবো গায়ে দিয়ে অলুলের কাপড় এগুলা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি আপনার তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা ভাই। এত সুন্দর শীতের কালেকশন ভাই।
মাত্র তিনশো টাকা।
ভাই এগুলো কি যা রেট বলতেছেন ভাই, অর্ডার করলে কি রেটে দিতে পারবেন তো ভাই?
জি জি জি, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র তিনশো টাকায়,
একমাত্র তাসলিমা গার্মেন্টসই পারবে এই রেটে দিতে।
মানে সব একদম পাইকারি রেট দিতেছেন।
জি, পাইকারি রেট, একদম পানির দাম।
লং কুটি জিন্স কাপড়ের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা হবে।
জিন্স কাপড়ের মধ্যে লংকুটি, জি জি, পাথর স্টোনের কাজ করা আছে।
দেখেন এই যে পাথরের ডিজাইন করা হবে, পুরো বডিতে আপনার ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর আপনার কাজ করা থাকবে এগুলো।
জি জি, এটা দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো colour guarantee হবে এগুলো।
একশো percent colour guarantee, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি বড় মেয়েদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে তারপর আরেকটা আছে, এটাও তিনশো পঞ্চাশ।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের শীতের কালেকশন এগুলো।
আরেকটা আছে, এটাও তিনশো পঞ্চাশ। ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, খালি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় লং কার্ডিগান দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, রাজকীয় ডিজাইন একদম। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, লং কোটি ডিজাইন এগুলো মাত্র
এটা লংকুটি, লংকুটি বলে এটাকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
দুই হাজার ছাব্বিশ সালের বাইরের একটা কালেকশন, ইউনিক কালেকশন এটা, এটা
এই দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এটা শীতের একদম আপডেট ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালের।
ছাব্বিশ সালের,
এই যে হাতাতে দেখেন বাটন গুলো অনেক সুন্দর গর্জিয়াস দেওয়া আছে, প্লাস বুকেতে বাটন থাকবে। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা ভাই। ভাই এটা কি সম্ভব তিনশো পঞ্চাশ টাকায় ভাই?
অবশ্যই সম্ভব, একমাত্র তাসলিমা গার্মেন্টস এর কাছেই সম্ভব এটা।
এটা কি বিভিন্ন কালার থাকবে ভাই?
জি জি, বিভিন্ন কালার আছে, এটার মধ্যে কালার আছে ছয়টা।
ভাই এটা কি বড়দের নাকি ছোটদের ভাই? এটা বড়দের।
এটি বড়দের, বড় মহিলা, হ্যাঁ হ্যাঁ বড় মহিলাদের যে জিরো বাচ্চাদের প্রিন্টের পায়জামা মাত্র দিচ্ছি বিশ টাকায়, মাত্র বিশ টাকায়।
এটা জিরো বাচ্চাদের প্রিন্টের পায়জামা, অনেক সুন্দর কালারফুল, মাত্র বিশ টাকায়।
এই যে কালার গুলা দেখেন কত সুন্দর কালার গুলা।
দেখেন এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি কাপড় হবে এগুলো, তিনটা সাইজ।
এটার মধ্যে সাইজ থাকবে তিনটা, এটা সাইজ থাকবে তিনটা, মাত্র বিশ টাকা।
এভারেজ রেট কি বিশ টাকা।
এভারেজ রেট বিশ টাকা। এক কালারের মধ্যে আছে,
অনেক সুন্দর কালারফুল এগুলো, প্রত্যেকটা কালার হবে অনেক সুন্দর।
এটি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা। একমাত্র তাসলিমা গার্মেন্টসই পারবে নিজস্ব হুঁশিয়ারির মাল এগুলা,
মাত্র পনেরো টাকা। ভাই এগুলো কি কোনো সিরা ফাটা বা রিজেক্ট আছে নাকি ভাই?
কোনো সিরা ভাড়া রিজেক্ট কোনো নাই, বাচ্চা জিরো বাচ্চাদের একমাত্র তাসলিমা গার্মেন্টসই পারবো, মাত্র পনেরো টাকা, অনলি পনেরো টাকা পিস।
দেখেন এগুলো সব কিন্তু কালারফুল মাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পনেরো টাকা পিস।
তারপরে বেলভেটের মধ্যে একটা দেখেন, ভেলভেট, হ্যাঁ হ্যাঁ ভেলভেটের মধ্যে এটা মাত্র তিরিশ টাকা।
ভেলভেট মানে শীতের আরামদায়ক কাপড় এগুলো, মাত্র তিরিশ টাকা।
এটার সাইজ থাকবে দুইটা, মাত্র তিরিশ টাকা।
ভাই কালার কয়টা হবে ভাই এগুলো ভাই?
এর কালার আছে ভাই চারটা।
চারটা কালার হবে। এগুলো কিন্তু ভেলভেট কাপড়, অনেক আরামদায়ক, সফট হবে অনেক।
জি জি, অনেক আরামদায়ক কাপড়। জি,
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এটা হচ্ছে চার পাঁচ, চার থেকে পাঁচ বছরের বাচ্চার
চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের ভেলভেট কাপড়,
ভেলভেট কাপড়ের মধ্যে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পিস। কালার হবে অনেকগুলো। এটা কি সেট?
জি
গেঞ্জি এবং পাজামা সেট হবে এটা, মাত্র তিরিশ টাকা।
গেঞ্জি আর পাজামা মাত্র তিরিশ টাকা।
ভাই এখানে কি টপসের মেলা দিচ্ছেন নাকি ভাই এখানে?
অবশ্যই টপসের মেলা, একমাত্র টপসের জগৎ মানে তাসলিমা গার্মেন্টস।
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
নিচে অনেক সুন্দর করে কুচি দেওয়া থাকবে, প্লাস প্রিন্ট থাকবে অনেক সুন্দর।
প্রিন্ট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, লেস লাগানো থাকবে, প্রিন্টিং হবে এগুলো ফুল হাতা, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা ষাট টাকার মধ্যে দেখেন বুকের ভিতরে প্রিন্ট থাকবে, প্লাস অনেক সুন্দর কুচি ডিজাইন থাকবে এটা, মাত্র ষাট টাকা পিস।
জি, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
চারটা সাইজ, দুই থেকে আড়াই বছর থেকে সাত বছর আট বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে,
মানে এখানে যতগুলো টপস আছে সব হচ্ছে আড়াই বছর থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
সাত বছরের পর্যন্ত। চার সাইজ একদম
গর্জিয়াস একটা ডিজাইন হবে, লাভ ডিজাইনের মধ্যে বুকের ভিতরে প্রিন্ট থাকবে এবং নিচের ব্যানারে দেখেন কুচি ডিজাইন থাকবে। এটা এটা একটা বান্ডেলে কি বারো পিস থাকবে?
বারো পিস করে। এই যে কালার গুলো দেখেন,
বারো পিসে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা পিস।
অনলি ষাট টাকা পিস। সব এক্সপোর্ট কোয়ালিটি, শোরুম কোয়ালিটি এগুলো।
এক্সপোর্ট কোয়ালিটির পায়জামা, এই যে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা।
এই দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন, এমব্রয়ডারি কাজ হবে এগুলো।
এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর কালার কপ করা থাকবে এগুলো। কত বছর বাচ্চা থেকে শুরু ভাই?
তিন বছর থেকে শুরু, সাত বছরের শেষ, মাত্র পঁয়ষট্টি,
অনেক সুন্দর করে আপনার এক পাশে প্রিন্ট থাকবে, প্লাস এক পাশে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো।
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এগুলো তিনটা সাইজ থাকবে, চারটা সাইজ, বিভিন্ন কালার থাকবে এগুলো।
চারটা সাইজ, চারটা সাইজ, বিভিন্ন কালার থাকবে। এই যে দেখেন কালার গুলো দেখেন, সাপা প্রিন্টের মধ্যে, গেঞ্জির কাপড়ের মধ্যে।
সাবা প্রিন্টের মধ্যে গেঞ্জি কাপড় হবে এগুলো,
এটি মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস, তিন সাইজ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা পিস। তিন সাইজ হবে এটা।
ফুলাতা গেঞ্জি আছে মাত্র ত্রিশ টাকা করে, মাত্র ত্রিশ টাকা করে।
বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি মাত্র তিরিশ টাকা।
এই যে দেখেন
অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, বিভিন্ন বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা।
তিরিশ টাকা পিস। এগুলো কত বছর বাচ্চা থেকে ভাই?
জিরো বাচ্চাদের এটা, এটা জি জিরো বাচ্চাদের স্টেপের মধ্যে গেঞ্জি।
জিরো বাচ্চাদের।
এই যে দেখেন মাত্র
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। কত বছর বাচ্চাদের?
মাত্র পঞ্চান্ন টাকা।
কত বছর বাচ্চাদের ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার আট থেকে বারো বছরের বাচ্চা পর্যন্ত।
আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য স্ট্রাইপ ডিজাইনের মধ্যে হবে, বিভিন্ন কালার হবে, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
স্টেপ ডিজাইনের মাত্র পঁয়ষট্টি টাকা। জি, সুইপ শার্ট কালেকশন।
সুইপ শার্ট হবে বাচ্চাদের শীতের জন্য এগুলো।
হুম, জি জি, এগুলো আছে আপনার মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, তিন সাইজ, মাত্র ষাট টাকা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র ষাট টাকা পিস। তিনটা সাইজ হবে।
বাচ্চাদের টুপিওয়ালা সোয়েটার,
এই দেখেন বাচ্চাদের টুপিওয়ালা সোয়েটারের মধ্যে অনেক সুন্দর কালার প্রিন্ট থাকবে, প্লাস টুপি থাকবে এবং অনেক সুন্দর একটা জিপার থাকবে।
জিপার থাকবে, জিপার সিস্টেম।
এটা সেট হবে, পায়জামা সেট সহ এটা।
জি, মাত্র একশো আশি টাকা।
আর এগুলো কাপড় কম্বল কাপড়ের মধ্যে এগুলো।
যে কম্বলের মধ্যে মাত্র একশো আশি টাকা, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো আশি, তিনটা সাইজ হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো আশি টাকা সেট। মানে তিনটা সাইজ, তিনটা রেট,
জি জি, তিনটা সাইজ, তিনটা রেট।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ জি, বিভিন্ন ডিজাইন হবে।
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা কালার এবং ডিজাইন আপনারা দেখে আপনারা চয়েস করে নিতে পারবেন।
এই যে এই যে চয়েস করে নিতে পারবো ইনশাল্লাহ।
অনলি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একশো পঞ্চাশ টাকা স্টার্টিং শুরু। বাচ্চাদের গুলগোলা গেঞ্জি
এই যে বাচ্চাদের গোল গলা গেঞ্জির মধ্যে অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে।
প্রিন্ট করা আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই যে কালার গুলো দেখেন কত সুন্দর কালার, পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
এই যে মাত্র চল্লিশ টাকা
এই দেখেন মাত্র চল্লিশ টাকায় লিমা সেট।
নিমা সেট, এই যে প্যান্ট সহ চল্লিশ টাকা, জিরো বাচ্চা থেকে শুরু।
এগুলো কি জিরো বাচ্চা থেকে শুরু এগুলো? বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। লিমা সেট মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র দিচ্ছি আপনার চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, টুপি সহ।
অনলি চল্লিশ টাকা। ফুলাতা লিমা সেট টুপি সহ শীতের জন্য। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা এটা।
কালার আছে, অসংখ্য কালার আছে,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
জি জি, বিভিন্ন প্রিন্ট হবে, টুপি সহ।
টুপি সহ লিমা সেট, লিমা সেট কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটি মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা পিস।
অনলি পঁয়ষট্টি টাকা পিস।
এই যে গুলগোলা গেঞ্জি আছে স্টেপের মধ্যে,
গোল গলা গেঞ্জি এগুলো কিন্তু কম্বল কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকা সেট।
স্টেপের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা সেট, কালার আছে। আরেকটা নিমা দেখেন, এই যে মাত্র সত্তর টাকা, শোরুম কোয়ালিটির মধ্যে মাত্র সত্তর টাকা।
এই দেখেন, এটা কিন্তু শোরুম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনলি সত্তর টাকা। ভেলভেট কাপড়ের মধ্যে হাই গলা জামা এগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আর কাপড়গুলো তো একদম সফট হবে, কম্বল ভেলভেট কাপড়, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জামা, হাই গলা জামা, অনেক সুন্দর গর্জিয়াস কালার, একদম সফট কাপড়। কালার গুলো দেখেন ভাই, অসংখ্য কালার,
মেয়ে বাচ্চাদের ভেলভেট কাপড়ের মধ্যে শীতের জামা ভাই এগুলো
ভেলভেট কাপড়ের মধ্যে হাই গলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই বছর থেকে চার পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা পিস পড়বে।
মাত্র কত করে পিস ভাই? অনলি সত্তর টাকা পিস।
উলের কাপড়, এটা মাল খুব ভালো,
উলের কাপড়ের মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে, মেয়ে বাচ্চাদের জামা, শীতের জামা এটা।
শীতের জামা এগুলা।
নিচে অনেক সুন্দর করে কুচি ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
এই যে বিভিন্ন কালার, কালার গুলা দেখেন, বিভিন্ন কালার, কালার গুলো খুবই সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এগুলো। মাত্র মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁয়ষট্টি টাকা পিস।
দুইটা সাইজ হবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
তোর অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, এগুলো সব নিজস্ব মাল এগুলো।
শীতের হুডি, নিজস্ব কারখানার তৈরি, নিজস্ব কারখানার তৈরি। এই যে দেখেন জিপার গুলো দেখেন কত সুন্দর, একমাত্র
এই জিপার আছে, অনেক সুন্দর জিপার হবে। এটা কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল মাল হবে কাপড়। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা, তিনটা সাইজ, তিনটার একই রেট, বারো চোদ্দ ষোলো,
তিনটা কোয়ালিটি কি একই রেট হবে? এই দেখেন বারো চোদ্দ ষোলো, এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে মাত্র পঁয়ষট্টি টাকা, কালার গুলো দেখেন খুব সুন্দর।
ভাই এগুলো কত বছরের বাচ্চা থেকে শুরু ভাই এগুলো?
এটা শুরু হচ্ছে আপনার দুই বছর থেকে শুরু, সাত বছর পর্যন্ত পড়তে পারবো, মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা পিস।
বাচ্চাদের টুপি, জিরো সাইজের টুপি
টুপি সেটের এখানে সব কালেকশন, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। ভাই টুপি কত টাকা থেকে শুরু ভাই?
পনেরো টাকা থেকে শুরু,
বিড়াল টুপি যেটারে বলে আর কি, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, বিভিন্ন কালার থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ডজন।
বিশ টাকা পিস মাত্র।
মানকি টুপি বলে বাচ্চাদের, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস।
বাচ্চাদের মাংকি টুপি মাত্র বিশ টাকা পিস, বিভিন্ন কালার হবে।
জি, বিভিন্ন কালার হবে, মাত্র পনেরো টাকা, মাত্র বিশ টাকা, বিশ টাকা জোড়া আর কি, মাত্র বিশ টাকা জোড়া,
বাচ্চাদের হাত মোজা মাত্র বিশ টাকা জোড়া হবে, বিভিন্ন কালার, বিভিন্ন রেট হবে, বিভিন্ন ডিজাইন হবে,
বিভিন্ন ডিজাইন হবে। বাচ্চাদের জুতা আছে পাঁচ টাকা করে,
মাত্র পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া,
বাচ্চাদের কমন একটা শীতের প্রোডাক্ট জুতা, কাপড়ের জুতা
মাত্র কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট।
কালার গুলা খুব সুন্দর।
বাচ্চাদের চায়না মোজা
হ্যাঁ, চায়না মোজা শীতের জন্য খুবই অনেক সুন্দর, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা জোড়া।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, মাত্র পনেরো টাকা জোড়া।
বাচ্চাদের হাত মোজা, বাচ্চাদের হাত মোজা মাত্র বারো টাকা করে, বারো টাকা জোড়া।
বাচ্চাদের হাত মোজা মাত্র বারো টাকা জোড়া,
কালার পাবেন, অনেকগুলা কালার পাবেন।
অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে এগুলো,
তারপর আছে বিশ টাকা, বাচ্চাদের হাত মোজা মাত্র বিশ টাকা, বাচ্চাদের হাত মোজা মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা জোড়া।
মোজা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা জোড়া।
বাচ্চাদের পায়ের মোজা মাত্র দশ টাকা জোড়া,
বাচ্চাদের হাত মোজা আছে মাত্র পনেরো টাকা জোড়া,
পনেরো টাকা জোড়া, বিভিন্ন কালার হবে
পনেরো টাকা জোড়া। বড়দের ফেদার মোজা, বড়দের ফেদার মোজা মাত্র বিশ টাকা, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা জোড়া।
শীতের জন্য এগুলো। বাচ্চাদের হাত মোজা মাত্র পনেরো টাকা জোড়া।
বাইকের বাইকের জন্য হাতের গ্লাভস,
যারা বাইকার আছেন তাদের জন্য শীতের জন্য যে হাতের গ্লাভস যেগুলো কোয়ালিটি ফুল মাল হবে এগুলো,
শীতের হাতের গ্লাভস, জি জি, মাত্র পঁচিশ টাকা জোড়া। এই যে দেখেন হাতের গ্লাভস মাত্র পঁচিশ টাকা জোড়া।
মাত্র পঁচিশ টাকা জোড়া হবে এগুলো।
বড় মানুষের মোজা মাত্র পনেরো টাকা, হুম মাত্র পনেরো টাকা।
বড়দের মোজা মাত্র পনেরো টাকা জোড়া। ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।